আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিআর দাবিতে পাল্লা ভারী করছে দলগুলো। এনএসআইএ র নেটওয়ার্ক। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের অভ্যন্তরে 2009 থেকে 2024-এ ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। গত কয়েক বছরে সংস্থাটিতে ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী পরিবারের সদস্য এবং ভারত অনুগতদের ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এর ফলে যে কোনো সময় রাষ্ট্রের নিরাপত্তা বড় ধরনের হুমকির সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। আমার ছেলেকে যেভাবে পুড়িয়ে মেরেছে, সেভাবে শাস্তি চাই। আদালতে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে হত্যাকাণ্ডের ভিডিও দেখে নিজেকে ধরে রাখতে পারলেন না হতভাগ্য বাবা এনাব নাজেজ জাকি, 60 বছর। আওয়ামী লীগ সরকার পতনের দিন আশুলিয়ায় গুলি করে হত্যার পর 6 জনের লাশ তুলে স্তূপ করা হয় ভ্যানেম। নিরাপদ নির্বাচন করতে বিভিন্ন বাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসর।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ত্রয়োদশ সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে, প্রচলিত ব্যবস্থায় নাকি আনুপাতিক হারে পিআর হবে, এ নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও দানা বাঁধছে। পিআর পদ্ধতি নির্বাচন ইস্যুতে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল দ্বিধাবিভক্ত। এমন প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠানের পদ্ধতি নিয়ে বড় সংকট দেখছেন রাজনীতিবিদ ও পর্যবেক্ষকরা। সেই সঙ্গে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়েও এক ধরনের সংকট দেখা দিয়েছে। যেসব দল পিআর পদ্ধতির পক্ষে, তারা নিজেদের পাল্লা ভারী ও জনমত তৈরি করতে তৎপরতা বাড়িয়েছে। অভ্যন্তরীণ সাংগঠনিক যোগাযোগের পাশাপাশি আন্দোলনের কর্মসূচিও অব্যাহত রেখেছে। গত রোববার বিশেষ সেমিনার করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেখানে পিআর পদ্ধতির পক্ষে থাকা অন্তত 10টি দলের শীর্ষ নেতা ও বিশিষ্টজন অংশ নেন। এর আগে গত বুধবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ করেছে দলটি। জামায়াত সূত্র জানায়, পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে তাদের বিভিন্ন কর্মসূচি অব্যাহত থাকবে। এছাড়া জুলাই সনদের আইনি ভিত্তি, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আজ মঙ্গলবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ ডেকেছে চরমোনাই পীরের রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর আগে 28 জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ এবং গত 12ই জুলাই জাতীয় নির্বাচনের পদ্ধতির বিষয়ে একটি বিশেষ সেমিনার করেছে দলটি। আজকের সমাবেশ থেকে নতুন কর্মসূচি আসতে পারে বলে সূত্র জানিয়েছে। জানা গেছে, দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি পিআর পদ্ধতির বিপক্ষে। দলটি মনে করে এর পেছনে রয়েছে ষড়যন্ত্র এবং নির্বাচন পেছানোর চক্রান্ত। তবে জামায়াতে ইসলামী বলছে, মানসম্পন্ন নির্বাচনের সর্বোত্তম পন্থা হচ্ছে পিআর পদ্ধতি। বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হলে আবারও ফ্যাসিবাদের উত্থান ঘটবে।
এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতি নির্বাচনের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে। ফলে পিআর পদ্ধতি নিয়ে দলগুলির পক্ষ বিপক্ষের বক্তব্যে রাজনীতির মাঠ উত্তপ্ত হচ্ছে। অবশ্য এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচন কমিশনও কোনো অবস্থান স্পষ্ট করেনি। জানা যায়, দেশে নিবন্ধিত ৫৫টি রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন কারণে ৪টি দলের নিবন্ধন বাতিল রয়েছে। স্থগিত রয়েছে আওয়ামী লীগের নিবন্ধন। ৫০টি নিবন্ধিত দলের মধ্যে ১৮টি দল পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষে ও বিপক্ষে ২৮টি রাজনৈতিক দল। ৪টি দল তাদের অবস্থান স্পষ্ট করেনি। অবশ্য কিছু দল আংশিকভাবে পক্ষে। অন্যদিকে নিবন্ধনের বাইরে থাকা বেশ কিছু দলও পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছে। বিপক্ষে থাকা দলগুলো মূলত বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গী। তবে এনসিপি পিআর পদ্ধতির পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। মূলধারার ইসলামী দলের মধ্যে ৫টি দল পিআর পদ্ধতির পক্ষে ও ২টি দল বিপক্ষে ও ২টি দল অবস্থান স্পষ্ট করেনি। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে দেশের বাস্তবতা বিবেচনায় পিআর পদ্ধতির নির্বাচন হলে জটিলতা আরও বাড়বে।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভ্যন্তরে ২০০৯ থেকে ২০২৪-এ ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। গত কয়েক বছরে সংস্থাটিতে ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী পরিবারের সদস্য এবং ভারত অনুগতদের ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এর ফলে যে কোনো সময় রাষ্ট্রের নিরাপত্তা বড় ধরনের হুমকির সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। অনুসন্ধানে জানা গেছে, মেজর জেনারেল অবসর এম মঞ্জুর আহমেদ, লেফটেন্যান্ট জেনারেল অবসর শামসুল হক এবং মেজর জেনারেল অবসর টি.এম. জোবায়ের এনএসআইকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ঘাঁটি হিসেবে তৈরি এবং আওয়ামীকরণে অগ্রণী ভূমিকা পালন করেন। সূত্র জানায়, ২০০৯ সালে শেখ হাসিনা সরকারে এসে ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম মঞ্জুর আহমেদকে বিশেষ বিবেচনায় সব সুযোগ সুবিধা দিয়ে মেজর জেনারেল পদে ভূতাপেক্ষ পদোন্নতি দেন। মঞ্জুর আহমেদ ছিলেন শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসর তারিক সিদ্দিকের কোর্সমেট ও ঘনিষ্ঠ বন্ধু। তিনি রয়েরও বিশ্বস্ত বলে জানা গেছে। এ কারণে রয়ের পরামর্শে তাকে এনএসআই পুনর্গঠনের নামে সংস্থার মহাপরিচালক করা হয়। এ পদে তিনি ৫ বছর ছিলেন। এই সময় তিনি এনএসআইকে বিরোধী মত দমনের কাজে ব্যবহারের পাশাপাশি রয়ের সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ করে দেন। মেজর জেনারেল মঞ্জুর ও পরবর্তী ডিজিরাও এনএসআইকে এতটাই র ঘনিষ্ঠ ও আওয়ামীকরণ করেন যে বলা হচ্ছে, আওয়ামী লীগ ফেরত এলে শেখ হাসিনার নামে প্রথম মিছিল বের হবে এনএসআই হেডকোয়ার্টার থেকে। এনএসআইয়ে জনবল নিয়োগের ক্ষেত্রে যে জালিয়াতি হয়েছে তাও সবকিছুকে হার মানিয়েছে। নিয়োগ কমিটির সঙ্গে যুক্ত ছিলেন কর্নেল জাকির হোসেন পরিচালক প্রশাসন, আফজালুন নাহার অতিরিক্ত পরিচালক ও নাসির মাহমুদ গাজীর যুগ্ম পরিচালক। এই নিয়োগ কমিটি নিয়ে বড় ধরনের প্রশ্নের সৃষ্টি হয়। নির্ভরযোগ্য সূত্রে আরও জানা গেছে, ১৯৯৬ সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ প্রথম দফায় ক্ষমতায় আসার পর থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের অনুপ্রবেশ শুরু হয়। দ্বিতীয়বার ২০০৯ সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর গত ১৫ বছরে এনএসআই বলতে গেলে প্রায় পুরোপুরি রয়ের নিয়ন্ত্রণে চলে যায়। সূত্র জানায়, রয়ের এনএসআই দখলের প্রত্যক্ষ কার্যক্রম শুরু হয় ২০০-২।
এক সালে শেখ হাসিনার প্রথম মেয়াদের শাসনামলের শেষের দিকে। এ সময় ছাত্রলীগের ডিবি হারুনের সমসাময়িক একটি গ্রুপকে সম্পূর্ণ রাজনৈতিক বিবেচনায় এনএসআই এর সহকারী পরিচালক পদে নিয়োগ দেয়া হয়। 2001 সালে শিক্ষানবিশ হিসেবে মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণকারী এই ব্যাচের ১৩ জন সন্তোষজনক বিবেচিত না হয় পরবর্তী নতুন সরকারের সময় সরকারি চাকরি বিধি মোতাবেক তাদের চাকরির অবসান ঘটানো হয়। পরে এই ১৩ জন সরকারের আদেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করলে তা খারিজ হয়ে যায়। তারা আপিল বিভাগে আপিল দায়ের করলে তাও খারিজ হয়। এরপর প্রধান বিচারপতি বরাবর রিভিউ পিটিশন করলে সেটিও খারিজ হয়ে যায়। 2009 সালে শেখ হাসিনা সরকার গঠন করলে তার উপদেষ্টা এইচটি ইমাম প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রশাসনিক আদেশ বলে ভূতাপেক্ষ জ্যেষ্ঠতা, পদোন্নতি ও আর্থিক সুযোগ সুবিধাসহ এই ১৩ জনকে এনএসআইয়ের চাকরিতে পুনর্বহাল করেন এবং তাদের গুরুত্বপূর্ণ পদে পদায়ন করা হয়। এই ১৩ জনের মধ্যে বর্তমানে ১২ জন রয়েছেন। এরা যোগদানের পর এনএসআইতে ত্রাসের রাজত্ব কায়েম হয়। এই ১২ জন এখন যুগ্ম পরিচালক। তাদের মাধ্যমে পুনরায় শুরু হয় রয়ের এনএসআই দখলের পরিবর্তিত কার্যক্রম। রয়ের পক্ষে এনএসআইয়ের ভেতর থেকে শক্তিশালী ভূমিকা পালন শুরু হয় 2000-2001 সালের অফিসারদের কেন্দ্র করেই। অথচ এই ১৩ জনকে পুনর্বহালের প্রধানমন্ত্রীর কার্যালয়ের জারি করা প্রশাসনিক আদেশটি ছিল এখতিয়ার বহির্ভূত ও দেশের সর্বোচ্চ আদালত অবমাননার সামিল। এই ১৩ জন কর্মকর্তার মধ্যে আফজালুন নাহার ছাড়াও কর্মকর্তা জহির চোরাচালান ও অর্থ পাচারের মামলার বিচারের সম্মুখীন। এছাড়া পুলিশের পলাতক এসপি প্রলয় কুমার জোয়ারদারের স্ত্রী প্রয়াত বিপ্লবী রানী দাসকেও এনএসআইয়ে চাকরি দেওয়া হয়েছিল। বিপ্লবী রানী দাসের আরেক আত্মীয়কেও চাকরি দেওয়া হয়েছিল। এদের মাধ্যমে র খোলাখুলিভাবে তাদের কার্যক্রম
আদালতের সাক্ষীর কাঠ কড়ায় দাঁড়িয়ে হত্যাকাণ্ডের ভিডিও দেখে নিজেকে ধরে রাখতে পারলেন না হতভাগ্য বাবা এনাব নাজেজ জাকি, ৬০। আওয়ামী লীগ সরকার পতনের দিন আশুলিয়ায় গুলি করে হত্যার পর ৬ জনের লাশ তুলে স্তূপ করা হয় ভ্যানে। সোমবার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চাঞ্চল্যকর এই ভিডিও দেখানোর সময় ৬টি লাশের একটি দেখিয়ে তিনি বলেন, এটাই আমার ছেলে। এরপর তিনি কান্নায় ভেঙে পড়েন। এ সময় আদালতে তখন সবার চোখে পানি, পিনপতন নীরবতা। নাজেজ জাকি আশুলিয়ায় পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থী আস সাব্বুরের বাবা। ৫ আগস্ট সরকার পতনের দিন আশুলিয়ায় যে ৬টি লাশ পোড়ানো হয়েছিল তার একটি ছিল সাব্বুরের। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন আশুলিয়ায় শহীদ আস সাব্বুরের বাবাসহ ৩ জন। আস সাব্বুরের বাবা এনাব নাজেজ জাকি জবানবন্দিতে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সহযোগীদের নির্দেশে তার ছেলেকে নির্মমভাবে হত্যা করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। তাই ওরা যেভাবে আমার ছেলেকে পুড়িয়ে হত্যা করেছে, আমিও তাদের সেই শাস্তি দেখতে চাই। এদিন এই মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন যাত্রাবাড়ি এলাকায় শহীদ ইমাম হাসান তাইমের ভাই রবিউল আউয়াল ভুইয়া। তিনি বলেন, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের গুলিতে গত বছরের ২০ জুলাই ইমাম হাসান তাইম যাত্রাবাড়ির কাজলা পদচারী সেতুর কাছে মারা যান।
ইমাম নারায়ণগঞ্জের সরকারি আদমজী নগর এমডব্লিউ কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। তাকে দফায় দফায় গুলি করে হত্যার পর বুট দিয়ে মুখের উপর আঘাত করা হয়। এছাড়া রাজশাহীর আন্দোলনকারী সহযোদ্ধা জসিমউদ্দিন, তিনি সেখানে গুলিতে নিহত শিক্ষার্থী আলী রায়হান ও সাকিব আঞ্জুমের মামলায় সাক্ষ্য দেন। পরে তাকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। এ নিয়ে এ পর্যন্ত ১২ জন সাক্ষীর সাক্ষ্যগ্রহণ সম্পন্ন হল। জবানবন্দিতে তিনজনই জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত গণহত্যার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনদের দায়ী করে দৃষ্টান্তমূলক শাস্তি চান। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সোমবার এ জবানবন্দি দেন তারা। সাক্ষ্যগ্রহণ শেষে বুধবার পর্যন্ত আদালতের কার্যক্রম মুলতবি করেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আদালতে প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, জ্যেষ্ঠ prosecutor Mohammad Mizanul Islam, Abdus Sobhan Tarafdar, BM Sultan Mahmud, Gazi MH Tamim, Abdus Sattar Palwan ও ফারুক আহমদ, মইনুল করিম, সাইমন রেজা তালুকদার সহ অন্য প্রসিকিউটররা উপস্থিত ছিলেন। এদিন বেলা 11:30 থেকে বিকাল 4:45 পর্যন্ত সাক্ষ্যগ্রহণ চলে। তবে মাঝে কিছুক্ষণ বিরতি দেওয়া হয়। প্রসিকিউশন জানায়, ৮১ জন সাক্ষীর মধ্যে ৫ দিনে ১২ জনের সাক্ষ্য নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। অন্য সাক্ষীদের মধ্যে রয়েছেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ও জাতীয় দৈনিকের একজন সম্পাদক। গত ১০ জুলাই শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্দোলন দমনে ১৪০০ আন্দোলনকারীকে হত্যার নির্দেশ প্রদান, উস্কানি, প্ররোচনাসহ সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের পাঁচ অভিযোগে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। শহীদ আস-সাব্বুরের বাবার জবানবন্দি। ট্রাইব্যুনালে ১০ নম্বর সাক্ষী হিসাবে জবানবন্দি দেন শহীদ আস-সাব্বুরের বাবা। তিনি বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট আমার ছেলে আস-সাব্বুর আশুলিয়ার বাইপাইল এলাকায় আন্দোলনে যায়। সেখানে পুলিশের প্রচণ্ড গোলাগুলির কারণে বেলা 3:30টার দিকে সে একটি বাসায় আশ্রয় নেয়। পরে আমরা তার আর কোনো খোঁজ পাইনি। বিকাল ৪টার দিকে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। পরদিন বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে অনেক খোঁজাখুঁজি করি। বেলা 3:30টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইমরান নামে একজন সমন্বয়ক আমার বড় ছেলেকে জানায়, আশুলিয়া থানার সামনে কয়েকটা পোড়ানো লাশ রয়েছে, সেখানে আপনার ভাইয়ের লাশ আছে কিনা শনাক্ত করেন। এই খবর শুনে আমার বড় ছেলে রেজওয়ান কান্নায় ভেঙে পড়েন। আমার ভাগিনা হুমায়ুন কবিরকে ঘটনাস্থলে পাঠাই। তার সাথে আমার খালাতো ভাই মেহেদি হাসান ছিল। তারা আমার ছেলে আস-সাব্বুরকে তার টি শার্টের পোড়া অংশ এবং মোবাইলের সিম দেখে তাকে শনাক্ত করে।
লাশের সাথে থাকা মোবাইল থেকে সিমটি বের করে অন্য একটি মোবাইলে সংযুক্ত করার পর দেখা যায় ওই সিমটি আমার ছেলে আসাব্বুরের। সেনাবাহিনী ও ছাত্ররা পোড়ানো ৬টি লাশের জানাজা করে সন্ধে ৬টার দিকে আমাদের কাছে হস্তান্তর করে। আমি আমার ছেলের দিকে এক নজর তাকিয়েছি, কিন্তু তার চেহারা এমন বীভৎস ছিল তাকে চেনার কোনো উপায় ছিল না। দ্বিতীয় জানাজা শেষে রাত ৮:৩০টার দিকে তার লাশ নিয়ে আমরা গ্রামের বাড়ি নওগাঁ জেলার মহাদেবপুরে নিয়ে যাই। পরের দিন ৭ আগস্ট সকাল ৯টায় তৃতীয় জানাজা শেষে তার লাশ দাফন করা হয়।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও নিরাপদ করার লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন দপ্তর সংস্থায় বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক জনবল নিয়োগ দেয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অব। সোমবার বিকালে বাংলাদেশ সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১২তম সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এ কথা জানান। উপদেষ্টা বলেন, নির্বাচনের আগে পুলিশে ১৫,৮৫১ জন পুলিশ সদস্য নিয়োগ দেয়া হয়েছে। তাছাড়াও বিজিবিতে ৪,৪৬৯ জন, আনসারে ৫,৫৫১ জন, কারা অধিদপ্তরে ১,৫৫৮ জন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ২০৮ জন নতুন জনবল নিয়োগ দেয়া হয়েছে। এসব জনবল নিয়োগ কিছু নবসৃষ্ট পদ এবং কিছু শূন্য পদের বিপরীতে দেয়া হয়েছে। পুলিশের ক্ষেত্রে কনস্টেবল ও উপপরিদর্শক এসআই পদে নিয়োগ দেয়া হয়েছে। এছাড়া আনসার ও বিজিবির ক্ষেত্রে সমমানের পদে নিয়োগ দেয়া হয়েছে। ১৫ আগস্ট ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমাদের নির্দেশনা ছিল যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখা। সম্প্রতি বিসিএস পুলিশ ক্যাডারের ১৮ জন কর্মকর্তার সাময়িক বরখাস্ত সম্পর্কে তিনি বলেন, বিনা অনুমতিতে কর্মস্থল থেকে ৬০ দিন বা তার বেশি সময় অনুপস্থিত থাকা ডিজার্শনের অপরাধ। সে অনুযায়ী এসব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এটা একটা চলমান প্রক্রিয়া যা অব্যাহত থাকবে। হয়রানিমূলক মামলা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অব বলেন, আমরা চাই সাধারণ জনগণ বা নির্দোষ জনগণ যেন কোনোভাবেই হয়রানির শিকার না হয়, তবে যে দোষী সে কোনো অবস্থায় ছাড়া পাবে না। সাংবাদিকদের উদ্দেশ্য করে উপদেষ্টা আরও বলেন, নির্দোষ কাউকে আটক বা গ্রেপ্তার করা হলে আপনারা তা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে জানান, সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। উপদেষ্টা এ সময় সত্য ঘটনা প্রকাশের জন্য মিডিয়াকে আন্তরিক ধন্যবাদ জানান। ব্রিফিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সজ্জাদ মাহমুদ পিএসসি প্রমুখ উপস্থিত ছিলেন।